আমি যখন Shakib Khan কে বিয়ে করেছি তখন আমি শুধু তাকেই দেখেছি, তখন শুধু সেই সিঙ্গেল ছিলেন, তিনি শুধু আমারই হাজবেন্ড
ঢালিউডের আলোচিত নায়িকা শবনম Bubly অবশেষে মুখ খুললেন অপু সাকিব ইস্যুতে। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে Bubly দাবি করেন, Apu Biswas ও Shakib Khan এর সংসার ভাঙার সাথে তার কোনো সম্পর্ক নেই। চলুন শুনে আসি তার মুখ থেকেই।
ছিলেন এবং তার প্রিভিয়াস লাইফে কেন সেই প্রবলেমটা হয়েছে সেটার জন্য আমি দায়ী না। কারণ আমি তখন যখন আমার তার সাথে বিয়ে হয়েছে তখন সে অলরেডি ডিভোর্সড। আমি যে মানুষটাকে বিয়ে করেছি, যে মানুষটাকে বিশ্বাস করেছি, যে মানুষটাকে ভালোবেসেছি, সে যখন আমার কাছে এসছে বা তাকে যখন আমি দেখেছি, এটা তো একটা ভালোবাসা ছিল, একটা রেসপেক্ট ছিল। তখন তো সে শুধুমাত্র আমার হাজবেন্ডই ছিল, আমি তাকে সিঙ্গেলই দেখেছি। তখন তো আশেপাশে কোনো কিছু আমি দেখিনি, আর দেখলেও তো আমার প্রশ্নই ওঠে না সেই জায়গাটাতে যাওয়ার বা ইনভলভ হওয়ার।
প্রিয় দর্শক, শবনম Bubly র এমন কথা শুনে আপনার কাছে কেমন লাগলো তা comment বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।